ব্যাগের প্রতি দুর্বলতা কাজ করে না এমন মেয়ে কিন্তু খুব কমই পাওয়া যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Armin, চলে আসছি Zunaisha's Mamma page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ কোথায় পাবেন। ভিডিও শেষে আমি শপের ডিটেলস লোকেশন আপনাদেরকে জানিয়ে দিব। চলেন আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাই। ওনাদের কাছে কিন্তু অনেক রকমের ব্যাগের ভেরিয়েশন ছিল, মোস্ট অফ the ব্যাগই ওনাদের ছিল বাইরের। ব্যাগের পাশাপাশি ওনাদের কাছে কসমেটিক থেকে শুরু করে অনেক রকমের অর্নামেন্টস ছিল, চুড়ি থেকে শুরু করে ইয়াররিং, অনেক রকমের কালেকশন ছিল। তবে আমার সবচাইতে বেশি ভালো লেগেছে ওনাদের ব্যাগের কালেকশন। গুলজার মোড়ে যে shopping কমপ্লেক্সগুলো আছে, like Gulzar tower, Moti complex, Moti tower, আমি মোটামুটি সবগুলো shopping মলেই যাচাই বাছাই করে দেখেছি, সবগুলো দোকানের প্রাইস রেঞ্জটাও একটু দেখেছিলাম। আমার ওনাদের কাছে ব্যাগের কালেকশন বেশি মনে হয়েছিল, প্লাস ওনাদের প্রাইস রেঞ্জটাও অনেক রিজনেবল ছিল। যেহেতু ওনাদের ফিক্সড প্রাইসের শপ না, ওনারা একটু বাড়তি দাম বলবে, এটা কিন্তু স্বাভাবিক। আমাদের কিন্তু একটু দরদাম করে নিতে হবে। আমি ওনাদের কাছ থেকে এর আগেও ব্যাগ নিয়েছিলাম, তো ওনাদের ব্যাগের কোয়ালিটি এবং প্রাইসটাও আমার মোটামুটি ভালোই লেগেছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চাইলে আপনারা ওনাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছে এগুলো সবগুলোই বাইরের ব্যাগ ছিল। এগুলো কিন্তু দেখলেই বোঝা যায়, যারা ব্যাগ চিনে ব্যাগের কোয়ালিটি বোঝে তারা দেখলেই বুঝতে পারবে। এই ব্যাগগুলোই কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলো কিন্তু আমাকে অন্যান্য শপে দেখেছি, এগুলোর প্রাইস আমাকে প্রায় থ্রি কে প্লাস বলেছিল। ওনারা কিন্তু খুব বেশি বাড়তি দামও বলতেছিল না, যতটুকু পারবে তার থেকে হয়তো দুই তিনশো টাকা একটু বেশি বলতেছিল, কিন্তু একটু বার্গেনিং করলে কিন্তু ওনারা দিয়ে দিচ্ছিল যতটুকুতে পারবে। এখানে সব সাইজেরই ব্যাগ ছিল, যার যেরকম পছন্দ সে কিন্তু নিতে পারবেন। সো যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ব্যাগ খুঁজছেন বা সুন্দর কালেকশন করছেন, আপনারা চাইলে ওনাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আপনারা জেনে বুঝে শুনে সুন্দর মতো দেখে নেবেন। আমি বলতেছি বলেই যে নেবেন এমন কিন্তু না, আমার ভালো লেগেছে বলে আপনাদের লাগবে এমনও কিন্তু না। তো যার যেটা পছন্দ, যে যেরকম চাচ্ছেন সেরকম বুঝে শুনে নেবেন। এই কালো ব্যাগটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পার্টি কালেকশনে ছিল। মতি কমপ্লেক্সে ওনাদের দুইটা শপ রয়েছে সেকেন্ড ফ্লোরে। আমি ওনাদের কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি যেই শপটা থেকে নিয়েছিলাম ওই শপটার নাম ছিল আনকমন, অন্য আরেকটা ছিল ঝিনুক ফেন্সি মেলা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।